হাই গায়েস, বিকাল বিকাল সন্ধ্যেবেলা বেরিয়েছি, তো একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছ খালপাড় প্রতিবেশী গ্রাম, গাছপালা, মাঠে কটা গরু চড়ছে। তো তোমাকে দেখাবো আমি রাত পর্যন্ত কী করছি। রাত্রি নরেন্দ্রপুর স্টেশনে উঠছি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে। ককটি লেগেছে দাদা?
চক্কর লাগিলাম।
ককটি লেগেছে দাদা?
প্রায় কম করে 2 কোটি।
দাদা আমার কোটিল খেলেছে, কোটি। বন্ধু আমার সবজি দোকান দিয়েছে। এ দেখো কত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি নিয়ে এসছে। নরেন্দ্র স্টেশনে এলাম, কি ভিড় ট্রেন দেখো, ভিড় ট্রেনে কত লোক ভিড় করে ঝুলে ঝুলে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? ভিড় ট্রেনে কষ্ট করে ঝুলে। বন্ধু একটা জোগাড় করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি ওর স্টেশনে ভদ্রলোককে ছেড়ে দিয়ে এলাম, দিয়ে এসে বাইপাসে চলে এলাম তেল মারতে। এই দেখছো বাইপাস রোড, গাড়ি চলছে, এটা হু হু করে গাড়ি চলছে। হ্যাঁ, পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান অয়েলের তেল মেরে যখন ফিরছি, বাইপাসের ধারে একটা ভালো মন্দির হয়েছে, শিব মন্দির। দেখুন কত সুন্দর মূর্তিটা। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। কি সুন্দর করেছে মূর্তিটা। তো মহাদেবের বাইরের মূর্তিটা দেখো, মন্দিরের বাইরের পজিশনটা দেখতে পাচ্ছ, এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে।